একজন হাসিনারে সামনে রাখা সবাই লুটা পেটটা খাইছে খাইছে কিনা খাইছে না একটা দেড়টা বছরে চুরি করলে কি কথা এক দেড় বছর করা না তখন কি ধরার কেউ ছিল আপনারা আপনারা কেউ ধরতে পারতেন গত দেড় বছরে আপনার কি অন্তত দেবীর দ্বারে পঞ্চাশ একশো কোটি টি আয় নাই এগুলো চুরি করলে পারতাম না তো এখন চুরি করলে তো তখনই পারতাম যেহেতু করি নাই ভবিষ্যতেও করবো না আর আমি চুরি করলে আপনারা ধরে লাগবে না আমি চুরি করলে সারা দেশ আমার দেহে আমি করলে সারা একটা জিনিস মাথায় রেখেন এমন কেউ ভোট দিয়ে তোর হাসিনা কি ছিল প্রধানমন্ত্রী ছিল ছিল না হাসিনার চালাইছে বইনে চালাইছে ফুতে চালাইছে চালাইছে কিনা হাসিনার বনজিয়ে চালাইছে আবার বোন ফুতে চালাইছে চালাইছে কিনা আবার হচ্ছে কি বাইয়ে চালাইছে আবার হচ্ছে বাইরা বাইয়ে চালাইছে চালাইছে কিনা এমন কেউ রে ভোট না যে ভোট দিবেন এবার আরে চালাইবো হচ্ছে এবারে সালাই চালাইবো হচ্ছে এবারের হমুন যাকে ভোট দিবেন তাকে দেখে ভোট দিবেন যে সে চালাই কিনা যদি মনে হয় যে ভোট দিবেন একজন রে চালাইবো একজন রে তাইলে যে চালাইতো চাই প্রয়োজনে সে ভোটে দাঁড়াক দাড়াক কাকু ঠিক কি না যদি ভোট দেয় আপনারে চালাই তো আপনি কারণ আমি যদি আপনারে ভোট দেয় প্রশ্ন তো আমি আপনারা এই করাম নাকি নাকি আমি আপনারে ভোট দিয়ে আপনার সালারে গিয়ে প্রশ্ন করাম আমি যদি আপনার ভোট দেই মাতব্বরে যদি আপনার সালাই করে এটা কি আপনি মেনে নেবেন আমি যদি আপনি ভোট দেই আপনার বউ যদি মাতব্বরি করে এটা মানবেন আপনি কামাই করবেন আপনি মাতব্বরি করবে হচ্ছে আরেকবার রিবেডি এটা কি আপনি মানবেন এই জিনিসগুলা বুঝছেন যে ভোট যারে দেয়াম সেই তার সাথে কথা আর আশেপাশে যারা আছে তাদের সাথে কিসের কথা কারণ আমাদের আমরা হাসিনা চাই না আমরা ওই হাসিনা হাসিনার বোন হাসিনার ভাই হাসিনার পোলা হাসিনার মাইয়া ওই শাসন আমরা দেখিয়ে ফেলছি একজন হাসিনারের সামনে রাইকা সবাই লুটটা বেটটা খাইছে খাইছে কিনা খাইছে না পুরো গোষ্ঠী লুটটা বেটটা খাইছে খাইছে কিনা আবার এরকম আমরা হাসিনার করতে চাই না আমরা চাই যাকে ভোট দিব তাকে জবাবদিহি করব। যাকে ভোট দিব সে চালাইতে হবে যাকে ভোট দিব সে আমার বাড়িতে আসতে হবে যাকে ভোট দিব সে মেল করতে হবে যাকে ভোট দিতে হবে সে এসে সমস্যা সমাধান করতে হবে কিন্তু ভোট দিব হচ্ছে কালামিয়ারে আর শাসন করবে এসে সাদা মিয়া ভোট দিব হচ্ছে লালমিয়ারে শাসন করবে হচ্ছে কালামিয়া এটা কি আপনারা মানবেন মানবেন এটা যদি কালামিয়া শাসন করতে চায় কালামিয়া নিজে ভোটে দাঁড়াইতে হবে